ভারতকে মারতে চীন তৈরি করেছে এমন এক বোমা যা নিয়ে রীতিমতো কাঁপাকাঁপি শুরু করেছে ভারতের রাজনৈতিক নেতাদের মধ্যে। তারা এর নাম দিয়েছে পানি বোমা। তিব্বত থেকে অরুণাচল প্রদেশে বয়ে আসা ব্রহ্মপুত্র নদীর উপর বিশ্বের বৃহত্তম বাঁধ নির্মাণ করছে চীন। আর এই বাঁধকে কেন্দ্র করেই আন্তর্জাতিক রাজনীতিতে নতুন এক চাল বেইজিংয়ের। এই বাঁধকে ঘিরে ভয়ানক ভয়ে আছে ভারত। এমনকি বিষয়টি ভারতের সুরক্ষার ক্ষেত্রে গুরুতর উদ্বেগের বলেও অভিযোগ অরুণাচলের মুখ্যমন্ত্রী বিজেপি নেতা পেমা খান্ডুর। দেশটির গণমাধ্যম পিটিআইকে তিনি বলেছেন, এই বাঁধ আসলে একটি পানি বোমা, যা ভারতের বিরুদ্ধে চীনা সামরিক পদক্ষেপের শামিল। তিব্বতে ইয়ারলুং সাংকোপ নদী অরুণাচল প্রদেশে শিয়াং নামে পরিচিত। শিয়াং আরও নিচে নেমে এসেছে ভারতের ব্রহ্মপুত্র। দিল্লির আপত্তি উড়িয়ে দুই হাজার পনেরো সাল থেকেই ওই নদীতে এই বাঁধ নির্মাণ করছে বেইজিং। এতে দ্রুত নামছে পানির স্তর। নিচের পানি বোমাতে ভবিষ্যতে আসাম, অরুণাচল সহ উত্তরাঞ্চলের রাজ্যগুলোতেও দেখা দিতে পারে তীব্র পানি সংকট। সে কারণেই সরাসরি বিষয়টিকে দেশের নিরাপত্তার সাথে জড়ালেন মুখ্যমন্ত্রী। তিনি সাফ জানিয়ে দিয়েছেন যে চীনকে বিশ্বাস করা যায় না, তারা যা খুশি করতে পারে। তার অভিযোগ, ভরা বর্ষায় পরিকল্পিতভাবে বিশাল বাঁধের গেট খুলে দিতে পারে চীন। এতে করে বিপুল জলরাশি হঠাৎ করেই নেমে এলে ডুবে যাবে অরুণাচলের টুটিং, ইংকুইং এবং পশ্চিম ঘাটের মতো শহর। এগুলোর অস্তিত্ব বিপন্ন হয়ে পড়তে পারে বলে শঙ্কিত মুখ্যমন্ত্রী। বিশেষ করে অরুণাচল প্রদেশের আপার শিয়াং এবং পূর্ব শিয়াং জেলার মধ্য দিয়ে প্রবাহিত শিয়াং নদীর পানি গত কয়েক বছর বেশ কয়েকবার অস্বাভাবিকভাবে বেড়েছে এবং কমেছে, যার সরাসরি অভিযোগ উঠেছে বেইজিংয়ের ওপর। চীন আন্তর্জাতিক পানি চুক্তিতে স্বাক্ষর করেনি, সে কারণে আন্তর্জাতিক কোনো নিয়ম মেনে চলতে বাধ্য নয় চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। ব্রহ্মপুত্রের বাঁধ তৈরিতে তেরো হাজার সাতশো কোটি ডলার খরচ হতে পারে। বিশ্বের আর কোনো প্রকল্পে এত বড় এবং বিপুল পরিমাণ অর্থ ব্যয় করা হয়নি। চীনা প্রকল্পে উদ্বিগ্ন ভারত শঙ্কা প্রকাশ করেছে যে এতে করে ব্রহ্মপুত্রের পানির নিয়ন্ত্রণ চলে যাবে বেইজিংয়ের হাতে, যার ফলে বিপাকে পড়তে পারে উত্তর পূর্ব ভারত। এমনকি চীনা বাঁধ ব্রহ্মপুত্রের স্বাভাবিক প্রবাহকে রুখে দিয়ে বর্ষায় উজানের দিকে আরও পানি ঠেলে দিতে পারে বলে শঙ্কিত ভারতীয়রা। আবার শুকান সময়ে পানির অভাবও দেখা দিতে পারে।